বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় ছোট্ট একটি তাসবিহ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে তুমি বান্দা বান্দি যা চাইবা তাই পেয়ে যাইবা, তোমার সমস্ত অভাব অনটনগুলো আমি আল্লাহ দূর করে দেব, তোমার বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আমি আল্লাহ দূর করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ এভাবে বলতে থাকে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, আপনারা যারা দুঃখ কষ্টের মধ্যে, বালা মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে আছেন, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হয় না এবং রোগ শোক বালা মুসিবত আপনাদের পরিবার সংসার থেকে দূর হয় না, আপনারা অবশ্যই বৃহস্পতিবারে দিন অথবা রাত যেই কোনো সময় এই আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি টাকা পয়সা সব দিবে এবং বিপদ আপদগুলো সব আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ কেটে দিবে। সুখ শান্তিতে আপনি বসবাস করতে পারবেন এই পৃথিবীর মধ্যে ইনশাআল্লাহ। এবং এই দোয়াটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ দোয়া। পাঠ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ বলে আমি তোমাকে আজকে তুমি যা চাইবা তাই দিয়ে দেব, তোমার মনের আশা পূরণ করব, তোমার ভাগ্যকে আমি আল্লাহ পরিবর্তন করে দেব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই পাওয়ারফুল আমল, খুবই শ্রেষ্ঠ আমল। নবীজি নিজেই বলেছেন, এই তাসবিহটি পড়ার পর আল্লাহর কাছে তোমরা বেশি বেশি করে সুন্দর করে দোয়া করো, আল্লাহর কাছে চাও, কারণ এই তাসবিহটি পড়ার পরে আল্লাহর কাছে বান্দা বান্দি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, আপনারা অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, বিপদ আপদ লেগেই থাকে। এই আমলটি করুন, বৃহস্পতিবার দিনে না হয় রাতে, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন, আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। এবং এই পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন জন্মগ্রহণ করে মায়ের পেট থেকে যেমন নিষ্পাপ ছিলেন, এই আমলটি করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তেমন নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না।
বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে বৃহস্পতিবারে। দিনে বা রাতে যেই কোনো সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কবুল করবে। কারণ বৃহস্পতিবারে নবীজি আমল করেছিলেন, ব্যতিক্রম আমল, বেশি আমল। সাহাবাই কেরামরা আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের দুইটি দিন বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার, আপনি প্রতি সোমবার বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার, এই দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রব্বুল আলামিন এই সপ্তাহে দুইটি দিনের মধ্যে আল্লাহর কাছে যা চাওয়া হয় বান্দা বান্দি চায় তাই দিয়ে দেয়, যেই দোয়া করে সেই দোয়া কবুল করে, মনের আশা পূরণ করে। আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্যেই আমি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই আমলটি। সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে প্রিয়। এই বৃহস্পতিবারে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, আর যদি কখনো গুনাহ না করেন, আল্লাহকে ওয়াদা দেন, তাহলে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, চলুন তাহলে আমি এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি। মনোযোগ সহকারে আমলের নিয়ম কানুনটা জানবেন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমলের মাধ্যমে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করে দেবে, জীবনটাকে সুন্দর করে দেবে। কারণ অনেক মানুষ আছে বলে আমার ভাগ্য ভালো না, আমার নসিব ভালো না, অথচ দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। বিপদ আপদ বালা মুসিবতগুলো আপনার ভাগ্য থেকে আল্লাহ দূর করে দিবে।
আপনারা যারা অভাবের মধ্যে আছেন, আল্লাহ অভাব দূর করবেই করবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন আপনারা শুনুন মনোযোগ সহকারে। এই আমলটি আপনি বৃহস্পতিবার রাতে অথবা দিনে যেই কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে নামাজের নিষিদ্ধ সময় যে দিনে আছে, সূর্য ওঠার সময়, সূর্য মাথার উপরে কিংবা সূর্য একেবারে ডোবার সময়, মাগরিবের নামাজের আগে, ওই সময়টাতে আপনি আমলটি করবেন না। এই আমলটি আপনি জোহরের নামাজের পরে সকাল 9টা, 10টা, 11টায়ও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে রাতের বেলা আমলটি করবেন সবচেয়ে বেশি ভালো, মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমলটি কিভাবে করবেন শুনুন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসল না থাকে গোসল করবেন। যদি আপনার গোসল ফরজ না হয় কোনো সমস্যা নেই, অজু করলেই চলবে। আপনি অজু করবেন সুন্দর করে, তাহলেই চলবে ইনশাআল্লাহ। গোসল ফরজ না হলে সমস্যা নেই, শুধু অজু করলেই চলবে। তাহলে অজু করে পবিত্রতা অর্জন করবেন। আর অজুটা কিভাবে করবেন শুনুন। নবীজি বলেছেন, তোমরা অজু করার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করো। তাহলে অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আপনারা অজুটা সুন্দর করে করবেন। অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, কালিমায়ে শাহাদাত যদি অজু করার পরে কেউ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতের আটো দরজা খুলে দেওয়া হয়। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে আমার সঙ্গে একটিবার কালিমায়ে শাহাদাতরা পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন।
তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে আমলটি করতে হবে। পবিত্র একটি জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন আমলটি করার জন্যে। একটি মুসল্লা বা জায়নামাজ যেটাই বলেন, দাঁড়িয়ে যে নামাজ পড়ে একটা কাপড় আপনি বিছাবেন, মুসল্লা বা জায়নামাজ বা কাপড়, সেই জায়গাতে পবিত্র হয়ে আপনি দাঁড়িয়ে 2 রাকাত প্রথমে নফল নামাজ পড়বেন। একদম সহজে নিয়মে আপনি যেই কোনো সূরা দিয়েই এই 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন। আপনার যেই কোনো সূরা মুখস্থ আছে সেটা দিয়ে পড়তে পারেন। মানে প্রথম রাকাতে আলহামদুর পরে সূরাটার পরে আপনি আলাম তার অথবা লি ইলাফি কুরাইশ বা যেই কোনো সূরা আপনি পড়তে পারেন। দ্বিতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আপনি 2 রাকাত নফল নামাজ প্রথমে আদায় করবেন। আপনি নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা করবেন। মানে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি পবিত্র সেই জায়গার মধ্যে বসে গিয়ে সর্বপ্রথম 1 নম্বরে 11 বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেই দুরূদ শরীফটা মুখস্থ আছে সেটা পড়লেই চলবে। প্রথমে 11 বার। তাহলে কোন ছোট দুরূদ শরীফটা পড়তে পারেন আমি বলে দিচ্ছি। যদি একেবারে ছোট দুরূদ শরীফ পড়েন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমে আপনারা 11 বার পাঠ করবেন। নবীজি বলেছেন 11 বার দুরূদ শরীফ পাঠ করলে 110টা রহমত আল্লাহ নাজিল করে এবং 110টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দেয় এবং 110টা গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দেয়। তাহলে অবশ্যই 1 নম্বরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার আপনি ইস্তিগফার পাঠ করবেন। এই 11 বার ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 5টি পুরস্কার দান করবে। 1 নম্বরে আপনাকে আল্লাহ বলেছেন জান্নাতে প্রবেশ করাবে।
জান্নাতে প্রবেশ করতে পারবেন, জান্নাতের নহর থেকে শরবত খেতে পারবেন। তারপরে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। তারপরে আপনাকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তারপরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। তাহলে এই পাঁচটি পুরস্কার আল্লাহ আপনাকে দান করবে। পাঁচটি পুরস্কার আল্লাহ আপনাকে দিবে ইস্তিগফারটা পাঠ করলে। আপনি ইস্তিগফারটা 11 বারই পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে 100 বার কালেমায়ে তয়্যিবা পাঠ করবেন। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আপনাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ গুনাহ ক্ষমা না করে ততক্ষণ পর্যন্ত নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আর সেই ছোট্ট কালেমাটা 100 বার পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে 100 বার পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। সবার শেষে একবার পুরাটা কালেমা পড়বেন। 100 বার কালেমাটা পড়ার পর সবার শেষে পুরোটা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে আপনি এই আল্লাহর নামটি পাঠ করবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করবে, রিজিকের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। আপনি 21 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে 21 বার পর্যন্ত পাঠ করবেন। আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। 21 বার পর্যন্ত আপনি এই আল্লাহর নামটি ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ পাঠ করবেন। 5 নম্বরে এরপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম আপনি 21 বার পাঠ করবেন। আর এই দোয়াটি পাঠ করলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা তুমি আমার কাছে তা পেয়ে যাইবা। আল্লাহু আকবার। আর সেই ছোট্ট দোয়াটি হলো, আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 6 নম্বরে সর্বশেষ আপনি আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত ধরবেন, দোয়া করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দোয়াগুলো বলে দিচ্ছি। 1 নম্বরে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ার পর 1 নম্বরে পবিত্র জায়গাতে বসে গিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেও চলে এই দুরূদ শরীফটা। 2 নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে আপনি 100 বার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। সবার শেষে কালেমাটা পড়ার পর একবার পুরোটা কালেমা পড়বেন এভাবে শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে 3 নম্বরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বরে আপনি 21 বার পাঠ করবেন রিজিক পাওয়ার দোয়াটি এভাবে, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এ নামটি 21 বার। 5 নম্বরে আপনি 21 বার পাঠ করবেন এই ছোট্ট আল্লাহর এই নামটি এবং দোয়াটি। এই নামটি পড়লেই আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে যা চাইবা তাই দিয়ে দেব। আপনি 21 বার পাঠ করবেন এই নামটা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 21 বার পাঠ করবেন। 6 নম্বরে আপনি সর্বশেষ 11 বার আবারও দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে।
তারপর আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে। মুনাজাত ধরে সর্বপ্রথম আল্লাহকে ডাক দিবেন তিনবার এ নামটি পড়ে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি যা চাইবেন এরপর আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এভাবে আপনি মুনাজাত করবেন, আমলটি করবেন। বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক। জীবনে একবার হইলেও আল্লাহ আপনাকে মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।